আমি তো আপনার দেখা যাচ্ছি না প্রভু, আমার কথা কি আপনার একটিবার মনে পড়ে না প্রভু?
মহামণি, মহামণি, একটু বাড়ি আছো? মহামণি, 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 ভক্ত আমার মহামণি।
প্রভু, আপনি এসেছেন,
হ্যাঁ, আমি এসেছি মহামণি। আমি ধ্যান করে জানতে পারলাম তুমি আমার অপেক্ষায় আজ বারো বৎসর গত হয় তুমি আশায় বসে আছো, তুমি আমাকে সেবা করবে, আমি তোমার সেবা নেব, এই আশা করে তুমি বসে আছো। তাই আমি তাই আমি ছুটে এলাম তোমার কাছে।
আসুন প্রভু, আমি আপনাকে শয্যা পেতে দেই, আপনি এখানে শয়ন করুন।
কিন্তু মহামণি একটি কথা,
প্রভু,
আমি আমি আমার স্ত্রী পার্বতীকে ঘুমে রেখে তোমার কাছে ছুটে এসেছি। তোমার কাছে যদি আমি সাক্ষাৎ না করি তাহলে ওই ভগবান ভগবান আমার প্রতি নাজির হবে।
প্রভু প্রভু আপনি আসুন, এবার আপনাকে শয্যা পেতে দেই, আপনি এখানে শয়ন করুন।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে সেবা দাও, তোমার সেবা নিয়ে আমি ফিরে যাবো সেই আমার পার্বতীর ঘরে।
মাইক্রোফোন আনা, এটা মাইক্রোফোন
এলো কি, আমি কোথায় আসলাম? এখানে তো একটি বাড়িঘর দেখছি না। হঠাৎ আমার এত কেন জল পিপাসা লাগলো?
ক্যামেরা তোমার বাপের আছে।
কি, ওই তো ওদিকে কার কোনো শব্দ পাওয়া যায়, মনে হয় ওখানে কোনো লোকজন আছে। আমি একটু ওদিকে এগিয়ে গিয়ে দেখে আসি। আহ, জল পিপাসায় যে আমার পাটা ফেটে যাচ্ছে। আহ, এ কি, এ বাড়িতে কি কেউ আছো? মানুষ থাকলে আমার কথায় সাড়া দাও।
মুসা
এ বাড়িতে কি কেউ আছে?
আছে।
আমাকে একটু জল দাও। এ কি, কথা বলছে না কেন? কি ওখানে? আহ, শিব ঠাকুর, এক শিবের ধর্ম আর এই শিবের কর্ম। আমার বাপটা অবাক হচ্ছে, আপনি এতটা নিচে নেমে গেছেন।
চুপ করো পার্বতী।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই এই মেয়েটিকে, ওনার সাথে আপনার কি সম্পর্ক?
শোনো পার্বতী, পার্বতী তুমি শোনো, তোমার সঙ্গে আমার কথা ছিল, তোমার সঙ্গে আমার কথা ছিল, আমি তোমাকে যেখানে সেখানে রেখে ভক্তের বাড়ি যাবো, সেখান থেকে তুমি এক পা অগ্রসর করতে পারবে না। তুমি এখানে এসেছো, আমার কথাও তুমি এখানে বলছো।
প্রভু, আমি তো এখানে আসতে চাইনি, হঠাৎ করে আমার প্রচন্ড জল পিপাসা লাগে, আর একটু জল পান করার উদ্দেশ্যে আমি এখানে আসি। আর এসে যা দেখলাম, এতে দেখছি ধর্মের নামে
তোমার সম্পর্ক হয়তো জানো না যে মেয়ের কাছে ওই মেয়ে আমার কি সম্পর্ক হয়।
কন্যা, বলো কন্যা, কি তোমার নাম আর কি তোমার পরিচয়, তুমি খুলে বলো। ওগো, আমার নাম হচ্ছে মহামণি, আর আমি হচ্ছি এই শিব ঠাকুরের পরম ভক্ত। এ কি, আমি যে তোমার ভক্ত মেয়ে মা। তাহলে তুমি সেই মহামণি? হ্যাঁ মা। মহামণি, আমি যে ভুল বুঝে তোমাকে মিথ্যা অপবাদ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মাগো, আমার গুরুদেব যদি তোমাকে ক্ষমা করে দেয়, তাহলে যে আমার কাছে আর কোনো কিছু করার নেই। প্রভু,
বলো
মহামণি যে আমাকে ক্ষমা করে দিয়েছে, আর আমি যে আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন প্রভু।
মহামণি। ঠিক আছে পার্বতী, মহামণি যদি ক্ষমা করে দিয়ে থাকে, আমি বুঝলাম স্বয়ং ভগবান তোমাকে ক্ষমা করছে। আর আমি মহাদেব শিব, আমি তোমার তোমাকে ক্ষমা না করে পারছি না, তোমাকে আমি চিরদিনের জন্য ক্ষমা করে দিলাম।
ঠিক আছে প্রভু। ওগো মহামণি, তুমি সবসময় এই মহাদেবের বাণী মানব কুলে পৌঁছে দেবে, কেমন?
ঠিক আছে মা, আমি তাই করবো। এবার তাহলে আপনারা দুজনে আমাকে আশীর্বাদ করে বিদায় দিন।
ঠিক আছে মহামণি, তুমি দীর্ঘজীবী হও মা, আর এই মহাদেবের বাণী তুমি মানব কুলে পৌঁছে দেবে।
ঠিক আছে মা, আমি আসি, প্রণাম।
বিদায় মহামণি।
মহামণি
ওগো প্রভু,
বলো,
তাহলে আজকে আমরা সেই পঞ্চপুর শহরে যাত্রা করব।
পঞ্চপুর শহরে? ঠিক আছে, আর বিলম্ব করো না, এই মুহূর্তে পঞ্চপুর শহরে চলো।
ও কি
ধরো। পিস্তলের সাউন্ড।